News and Educational Academy তে আপনাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। madrasah group D interview প্রস্তুতি পর্ব নাম্বার 4, 1 থেকে 3 পর্যন্ত দেখে না থাকলে অবশ্যই দেখে নেবেন। আজকে আলোচনা করব যে madrasah group D ইন্টারভিউতে পশ্চিমবঙ্গ সংক্রান্ত তো প্রশ্ন জিজ্ঞাসা করবেই, তাহলে পশ্চিমবঙ্গ সংক্রান্ত কোন তথ্যগুলো জানতে পারে সেই তথ্যগুলো নিয়ে আলোচনা হবে। শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন রাখুন, যখন ভিডিও আপলোড করবো আপনারা নোটিফিকেশনটা পেয়ে যাবেন। প্রথম প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের রাজধানী কোথায় এবং এটি কোন স্থানে অবস্থিত? পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। এটি ভারতের পূর্ব অংশে বঙ্গোপসাগর উত্তর দিকে অবস্থিত। পশ্চিমবঙ্গের জনসংখ্যা কত? 2011 সালের অনুসারে পশ্চিমবঙ্গের জনসংখ্যা হলো 9 কোটি 13 লক্ষ। ঠিক আছে, তারপরেরটা, পশ্চিমবঙ্গের আয়তন কত এবং এটি ভারতের কোন স্থানে অবস্থিত? পশ্চিমবঙ্গের আয়তন হচ্ছে 88,752 বর্গ কিলোমিটার। এটি ভারতের পূর্বে বাংলাদেশ, নেপাল, ভুটান রাষ্ট্রের সীমান্তে অবস্থিত। তারপরে প্রশ্নটা দেখে নিন। আর কোনো জায়গায় যদি আপনাদের ডাউট হয় অর্থাৎ সন্দেহ হয় যে স্যার আমি এটা বুঝতে পারলাম না, তাহলে কমেন্ট করবেন। আর আপনারা যদি এই পিডিএফ বইটা পারচেস করতে চান তাহলে এই অপরে যে নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনি 175 টাকা phone pay করার পরে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই আপনাকে সঙ্গে সঙ্গে এই পিডিএফ বইটা সেন্ড করে দেওয়া হবে। এবং এই পিডিএফ বইয়ের কী বিশেষত্ব রয়েছে সেটা শেষে বলছি, আগে প্রশ্নোত্তরগুলো করে নিই। তারপরে পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কী এবং অন্যান্য কোন ভাষাগুলি প্রচলিত? পশ্চিমবঙ্গের প্রধান ভাষা হচ্ছে বাংলা। এছাড়া ইংরাজি, নেপালি, উর্দু, হিন্দি, উড়িয়া, সাঁওতালি, পাঞ্জাবি ইত্যাদি ভাষাও প্রচলিত। পশ্চিমবঙ্গের প্রধান প্রতীকগুলো কী কী, এগুলো অবশ্যই জানতে হবে। এখান থেকে প্রশ্ন জিজ্ঞাসা করে ইন্টারভিউতে, সেটা যে কোনো ইন্টারভিউ হোক না কেন পশ্চিমবঙ্গের প্রতীকগুলি হলো, প্রাণী হচ্ছে মেছো বিড়াল, জাতীয় পাখি হলো সাদা বুক মাছরাঙ্গা, জাতীয় ফুল হচ্ছে শিউলি, জাতীয় ফল হিমসাগর আম, জাতীয় বৃক্ষ হলো ছাতিম। তারপর পশ্চিমবঙ্গের ইতিহাসে কি কোনো বড় ঘটনা ঘটেছে? আপনি বলবেন হ্যাঁ স্যার, 1757 সালে পলাশী যুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি পশ্চিমবঙ্গে আধিপত্য বিস্তার করেছে। তারপরে আর এখানে পলাশী যুদ্ধ কোথায় হয়েছিল? নদিয়া জেলাতে। কোন জেলাতে হয়েছিল? নদিয়া জেলাতে। এবার ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রশ্ন হবে। আপনারা যদি এই পিডিএফটা পারচেস করেন অর্থাৎ কিনে নেন, তাহলে ডিস্ট্রিক্ট ওয়াইজ যে ফ্রি পিডিএফগুলো সেগুলো আপনাদেরকে আমি সেন্ড করে দেবো। পশ্চিমবঙ্গের কোন শহরটি ভারতের সপ্তম বৃহত্তম মহানগরী হিসেবে পরিচিত? কলকাতা, যা পশ্চিমবঙ্গের রাজধানী, ভারতের সপ্তম বৃহত্তম মহানগরী হিসেবে পরিচিত। পশ্চিমবঙ্গের প্রধান শিল্প কী কী? পশ্চিমবঙ্গের অনেকগুলো শিল্প রয়েছে, তার মধ্যে আপনি যে কোনো একটা দুটি মনে রাখবেন। চা উৎপাদন, রেশম শিল্প, ক্ষুদ্র মাঝারি শিল্প, তারপর মাটির যে শিল্পগুলো রয়েছে। পশ্চিমবঙ্গের কোন রাজ্যপাল বর্তমানে দায়িত্ব পালন করছেন? এটা জানতেই হবে, সিভি আনন্দ বোস বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসেবে দায়িত্ব পালন করছেন। পশ্চিমবঙ্গের কোন উৎসবগুলি বিশেষভাবে উল্লেখযোগ্য, মানে কোন কোন উৎসবগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য? দুর্গাপূজা, কালী পূজা, ছট পূজা, আরও অনেকগুলো রয়েছে, সেগুলো তো গুরুত্বপূর্ণ বলতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে তারপর 11 নম্বরটা, পশ্চিমবঙ্গের কোন বৈচিত্র্যময় শিল্পের কারণে বিশ্বব্যাপী পরিচিত? পশ্চিমবঙ্গের বৈচিত্র্যময় শিল্পগুলির মধ্যে নকশি কাঁথা, মাটির খেলনা, সিল্ক ও রেশম শিল্প বিশ্বব্যাপী পরিচিত। তারপরে পশ্চিমবঙ্গের কোন প্রধান পর্যটন গন্তব্যগুলি জনপ্রিয়? পশ্চিমবঙ্গের প্রধান পর্যটন গন্তব্যগুলির মধ্যে দার্জিলিং, কালিম্পং, সুন্দরবন, শিলিগুড়ি এবং কোচবিহার উল্লেখযোগ্য। তারপরে পশ্চিমবঙ্গের কোন জেলাগুলিতে নেপালি ভাষা সরকারিভাবে ব্যবহৃত হয়? দার্জিলিং জেলার 3টি মহকুমা এবং কালিম্পং জেলার নেপালি ভাষা সরকারিভাবে ব্যবহৃত হয়। তারপরে পশ্চিমবঙ্গের কোন ঐতিহাসিক স্থাপনা ব্রিটিশ সাম্রাজ্যের সময় নির্মিত হয়েছিল? সেটা হচ্ছে হাওড়া ব্রিজ। এটা বলতে হবে, হাওড়া ব্রিজ কত সালে? প্রাথমিকভাবে 1874 সালে নির্মিত। ব্রিটিশ সাম্রাজ্যের সময় এটি গুরুত্বপূর্ণ স্থাপনা। এখনও কিন্তু দেখবেন হাওড়া ব্রিজ অক্ষত অবস্থায় রয়েছে। তারপর পশ্চিমবঙ্গের কোন উপকূলীয় অঞ্চলটি বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন হিসেবে পরিচিত? সেটা আপনারা প্রত্যেকেই জানেন আশা করি, সেটা সুন্দরবন উপকূলীয় বন অঞ্চল বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন হিসেবে পরিচিত। তারপর পশ্চিমবঙ্গের কোন বিশিষ্ট সাংস্কৃতিক অনুষ্ঠান বা উৎসব আন্তর্জাতিকভাবে স্বীকৃত? দুর্গাপূজা, যা পশ্চিমবঙ্গের একটি প্রধান উৎসব, আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং এটি ইউনেস্কোর বিশ্ব সংস্কৃতির ঐতিহ্য তালিকার অন্তর্ভুক্ত। এবং এই যে সামনে দুর্গাপূজা আসছে, সেই জন্য আপনাদেরকে অফার দেওয়া হয়েছে এই বইটা পারচেস করে নেন। 175 টাকায় আপনি এই বইটা পেয়ে যাবেন, পিডিএফ ফর্মে পেয়ে যাবেন, হার্ড কপি পাবেন না। কারণ হচ্ছে যে হার্ড কপি করার মতো সময় হয়নি আর, কারণ ইন্টারভিউ খুব দ্রুত আপনাদের শুরু হয়ে যাবে। তারপরে পশ্চিমবঙ্গের কোন খনিজ বা প্রাকৃতিক সম্পদগুলি উল্লেখযোগ্য? তার মধ্যে কি রয়েছে? কয়লা, চুনাপাথর, বক্সাইট এগুলো। তারপরে প্রশ্ন, পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক রাজধানী হিসাবে পরিচিত কলকাতার কোন বিশেষ বৈশিষ্ট্য রয়েছে? মানে কলকাতার একটা বৈশিষ্ট্য জিজ্ঞেস করা হচ্ছে, তখন কি বলবেন? কলকাতার সাহিত্য, নাটক, সঙ্গীত, চলচ্চিত্রের কেন্দ্র হিসেবে পরিচিত। এটি ভারতের সাংস্কৃতিক রাজধানী হিসেবে অবহিত হয়। তারপরে পশ্চিমবঙ্গের কোন স্কুল বা বিশ্ববিদ্যালয়গুলি বিশেষভাবে পরিচিত? পশ্চিমবঙ্গের বিশেষভাবে পরিচিত শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় এগুলো বলতে পারেন। যে কোনো দুটি অবশ্যই মনে রাখবেন। তারপরে পশ্চিমবঙ্গের জনপ্রিয় কোনো ঐতিহ্যবাহী খাবার আছে কি? তখন আপনি কি বলবেন? পশ্চিমবঙ্গের জনপ্রিয় ঐতিহ্যবাহী খাবারগুলির মধ্যে ভাত, মাছের ঝোল, মিষ্টির মধ্যে রসগোল্লা, সন্দেশ, চমচম এগুলো। তো এগুলো তো বলতেই হবে আপনাকে। তাহলে পশ্চিমবঙ্গ সম্বন্ধে যে সমস্ত প্রশ্নগুলো ইন্টারভিউতে জিজ্ঞাসা করতে পারে সেই সমস্ত প্রশ্ন নিয়েই কিন্তু আলোচনা করা হচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ এই পিডিএফটা সুন্দরভাবে আপনাদের জন্য সাজানো হয়েছে, যাতে খুব কম সময়ের মধ্যে এই পিডিএফটা পড়ে আপনি ইন্টারভিউতে ভালো নাম্বার তুলতে পারেন।
পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠার তারিখ 1950 সালে 26শে জানুয়ারি। পশ্চিমবঙ্গের শাসককে? পশ্চিমবঙ্গের শাসক বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার, সেটা তোমাকে জিজ্ঞেস করতে পারে যে কোন পার্টি রয়েছে, সেটা টিএমসি তুমি বলবে। তারপর পশ্চিমবঙ্গের আইনসভার সদস্য সংখ্যা কতগুলো? 295টি। তারপর পশ্চিমবঙ্গের আয়তন কত বর্গ কিলোমিটার? 88,752 বর্গ কিলোমিটার, একটু আগেই বলে দিলাম। পশ্চিমবঙ্গের জনসংখ্যা কত? এটা কিন্তু 2023 নয়, এটা 2011 অনুযায়ী আপনি দেখে নেবেন। একটু আগে আপনাকে বলে দিলাম এখানে যে 2011 অনুযায়ী এটা হচ্ছে 9 কোটি 13 লক্ষেরও বেশি, মানে এত বেশি জনসংখ্যা কিন্তু পশ্চিমবঙ্গে বাস করছে। তারপরে পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত? জনঘনত্ব হচ্ছে 1200 জন পার বর্গ কিলোমিটার। তারপরে হচ্ছে 22-23 অর্থ বছরে পশ্চিমবঙ্গের মোট রাজ্য অভ্যন্তরীণ উৎপাদন কত ছিল, মানে জিডিপির কথা বলছে। এগুলো কিন্তু আপনার যদি মনে না থাকে ইন্টারভিউ রুমে কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে যে সিচুয়েশন বেস প্রশ্নগুলো জিজ্ঞাসা করবে এবং আপনাকে যে এই পশ্চিমবঙ্গ সম্পর্কে যেগুলো সাধারণ, যেগুলো জানা খুবই প্রয়োজন, সেগুলো না বলতে পারলে আপনার নাম্বার কাটা যাবে। কিন্তু জিডিপি কত এইগুলো না মনে থাকলেও অসুবিধা নেই, নাম্বার কাটা যাবে না। তারপরে প্রশ্ন, পশ্চিমবঙ্গের সরকারি ভাষাগুলি কি কি? বাংলা, ইংরাজি। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি এবং এটি কোন দেশের অংশ? আপনাকে জিজ্ঞেস করতে পারে, কারণ দেখুন আপনি সহজ প্রশ্ন বলে আসতে পারবেন না যদি আপনি নার্ভাস হয়ে যান। এবং এই বইটি এমনভাবে সাজানো হয়েছে যাতে আপনার মধ্যে কনফিডেন্স বিল্ড করা যেতে পারে, অর্থাৎ আপনাকে যে প্রশ্নগুলো জিজ্ঞেস করতে পারে সেই রিলেটেড সাজানো হয়েছে। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, এটি ভারতের রাজ্য। তারপর পশ্চিমবঙ্গের প্রতীক হিসেবে কোন প্রাণী উল্লেখযোগ্য? একটু আগেই প্রথমে বলে দিয়েছি, মেছো বিড়াল। পশ্চিমবঙ্গের সরকারি ফুল হলো শিউলি ফুল। পশ্চিমবঙ্গের সরকারি পাখি হচ্ছে সাদা বুক মাছরাঙ্গা। পশ্চিমবঙ্গের অফিসিয়াল বৃক্ষ কোনটি? সেটা হচ্ছে ছাতিম। পশ্চিমবঙ্গের সরকারি ফল কি? হিমসাগর আম। পশ্চিমবঙ্গের কোন গান রাজ্যের সাংস্কৃতিক প্রতীক হিসেবে পরিচিত? পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক প্রতীক হিসেবে বাংলার মাটি বাংলার জল গানটি পরিচিত। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি, অবশ্যই মনে রাখবেন। পশ্চিমবঙ্গ থেকে আপনাদেরকে প্রশ্ন করবে, ভারত থেকে প্রশ্ন করবে। এই চ্যানেল প্রত্যেক দিন আপনাদেরকে ভিডিও প্রোভাইড করছে, ভিডিওগুলি দেখবেন আর পিডিএফটি অবশ্যই পারলে পারচেস করবেন, তাহলে আপনি আগে থেকে নিজে নিজে পড়ে নিতে পারবেন। পশ্চিমবঙ্গের কোন নৃত্য ঐতিহ্যগতভাবে গুরুত্বপূর্ণ? পশ্চিমবঙ্গের গড়ীয় নৃত্য খুবই গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গের প্রধান নদীগুলির মধ্যে উল্লেখযোগ্য কিছু নদীর নাম বলুন, তখন আপনি কি বলবেন? ভাগীরথী, হুগলি, তিস্তা, দামোদর। তারপরে পশ্চিমবঙ্গের জনপ্রিয় ক্রীড়াগুলির মধ্যে কোনটি রয়েছে, মানে কোনগুলো রয়েছে সেটা জিজ্ঞেস করতে পারে, তখন আপনি বললেন ফুটবল, টেনিস, সাঁতার, ক্রিকেট এগুলো রয়েছে। তারপর পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিবর্তনের পটভূমিতে কিভাবে বামফ্রন্ট ক্ষমতায় আসে, এগুলো আপনি একটু জেনে যাবেন। হ্যাঁ, রাজনৈতিক প্রশ্ন এগুলো পশ্চিমবঙ্গের সঙ্গে রিলেটেড রয়েছে যে 1977 সালে বিধানসভা নির্বাচনে ভারতীয় জাতীয় কংগ্রেসকে পরাজিত করে বামফ্রন্ট ক্ষমতায় আসে, যা রাজ্যের রাজনৈতিক দৃশ্যপট পরিবর্তন করে এবং সিপিএম নেতৃত্বাধীন বামফ্রন্ট 3 দশকেরও বেশি সময় ধরে রাজ্যে শাসন পরিচালনা করে।
1974 সালের বসন্ত মহামারী কেমন প্রভাব ফেলেছিল? 1974 সালের বসন্ত মহামারী রাজ্যের সহস্রাধিক মানুষের মৃত্যু ঘটায় এবং এটি গুরুতর মানবিক সংকট তৈরি করে। তারপরে প্রশ্ন, সিঙ্গুরের জমি অধিগ্রহণের ঘটনা রাজ্যের রাজনীতিতে কীভাবে প্রভাব ফেলেছিল? আপনাকে জিজ্ঞেস করতেই পারে, কারণ এটা পশ্চিমবঙ্গ রিলেটেড। তখন দেখুন, আর একটা বিষয় হচ্ছে ইন্টারভিউ রুমে আপনি কখনোই সরকারের বিপক্ষে কথা বলতে পারবেন না। এটা একটা বলা হয় পজিটিভ, মানে নেগেটিভ সাইন দেওয়া যাবে না। অর্থাৎ ইন্টারভিউ রুমে আপনি কখনোই নেগেটিভ কথা বলতে পারবেন না। যদিও আপনার মনে হচ্ছে যে এটা ঠিক, কিন্তু আপনি সেটাকে বলা যাবে না। বুঝতে পারছেন? সিঙ্গুরের জমি অধিগ্রহণের ঘটনা রাজ্যের রাজনীতিতে কীভাবে প্রভাব ফেলেছিল? সিঙ্গুরের জমি অধিগ্রহণে কৃষকদের তীব্র অসন্তোষ দেখা দেয়, যার ফলে টাটা গোষ্ঠী তাদের কারখানা প্রত্যাহার করে নেয়। রাজ্য রাজনীতিতে গভীর প্রভাব পড়ে। তাহলে কোন কোম্পানি ছিল? Tata company. তাহলে এগুলো আপনাকে ধরতে পারে। তারপরে পশ্চিমবঙ্গের ভূগোলের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলোর মধ্যে কী কী অন্তর্ভুক্ত রয়েছে? এখানে রয়েছে হিমালয় পার্বত্য অঞ্চল, গাঙ্গেয় বদ্বীপ, সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য, প্রধান নদীগুলি যেমন গঙ্গা, পদ্মা, ভাগীরথী, হুগলি। এবার পদ্মা নদীটি কিন্তু বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, গঙ্গার একটি শাখা নদী। আর একটু নিচে গেলে আমরা আরও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন পেয়ে যাব। পশ্চিমবঙ্গের জলবায়ুর প্রকারভেদ কী? পশ্চিমবঙ্গের জলবায়ু হচ্ছে গ্রীষ্ম প্রধান উষ্ণ। রাজ্যের প্রধান ঋতুগুলি হলো শুষ্ক গ্রীষ্মকাল, আর্দ্র গ্রীষ্মকাল যেটা বর্ষাকাল যেটা বলা হচ্ছে, শরৎকাল এবং শীতকাল। তারপর সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যের প্রধান একটি বৈশিষ্ট্য জিজ্ঞেস যদি করে তখন আপনি কি বলবেন? যে সুন্দরবন হলো বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য এবং এটি পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চলে অবস্থিত। এখানে সুন্দরী গাছ প্রাধান্য পায় এবং এটি সুন্দরবন জাতীয় উদ্যানের অংশ। তারপরে পশ্চিমবঙ্গের বনভূমি অবস্থা কেমন? পশ্চিমবঙ্গের বনভূমির পরিমাণ জাতীয় গড়ের তুলনায় কম। রাজ্যের মাত্র 14% বনভূমি রয়েছে। পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে উচ্চ জীব বৈচিত্র্য ধারণ করে, মানে দেখা যায়? পশ্চিমবঙ্গে উচ্চ জীব বৈচিত্র্য ধারণকারী অঞ্চলগুলির মধ্যে সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্য, দার্জিলিং হিমালয় পার্বত্য অঞ্চল উল্লেখযোগ্য। রাজ্যের নদীগুলির মধ্যে কোন নদীটি বাংলাদেশের মধ্যে প্রবাহিত হয়েছে? এটা একটু আগে আপনাকে বললাম, সেটা গঙ্গার একটি শাখা নদী যা পদ্মা নামে বাংলাদেশের মধ্যে প্রবাহিত হয়েছে। মাছটা সেটা সবথেকে বেশি বাংলাদেশের পদ্মাতেই পাওয়া যায়। পশ্চিমবঙ্গের গ্রীষ্মকালে তাপমাত্রার পরিসীমা কত থাকে? এখন 38 ডিগ্রি সেলসিয়াস থেকে 45 ডিগ্রি সেলসিয়াস। রাজ্যের শীতকাল কেমন হয়? পশ্চিমবঙ্গের রাজ্যের শীতকাল পশ্চিমবঙ্গের তাপমাত্রা আরামদায়ক হয় এবং গড় সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস হয়। এবার ভারতবর্ষ সম্বন্ধে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। আপনি যদি এই পিডিএফ বইটি পারচেস করেন তাহলে কী কী পাবেন দেখে নিন। মানে একদম আপনাদের কম সময়ের মধ্যে ভালো প্রস্তুতি করার জন্য এই পিডিএফ বইটি গুরুত্ব অপরিসীম, অবশ্যই আপনি পারচেস করতে পারেন। এখানে যেটা কী কী টপিক রয়েছে সেটা আপনাকে একবার দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন কী কী টপিক রয়েছে। অনেক কিছু রয়েছে এখানে, পশ্চিমবঙ্গ সম্বন্ধে রয়েছে। তারপর আপনি এখানে দেখে নেবেন গ্রুপ ডি নিয়োগের প্রাসঙ্গিক তথ্য রয়েছে, ইন্টারভিউ প্রস্তুতি কৌশল রয়েছে, ইন্টারভিউর জন্য কিছু টিপস এবং ট্রিক্স রয়েছে, কমিউনিকেশন স্কিল রয়েছে, ব্যক্তিগত বিষয় থেকে যে প্রশ্ন ধরে সেটা রয়েছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প রয়েছে, পশ্চিমবঙ্গ সম্পর্কে তথ্য আমি আপনাদেরকে দিলাম একটু, এগুলোই পরীক্ষায় ইন্টারভিউতে ধরে। জেলাভিত্তিক প্রশ্ন উত্তর, ভারতবর্ষ সম্বন্ধে প্রশ্ন উত্তর, গ্রুপ ডি সংক্রান্ত প্রশ্ন উত্তর, জাতীয় শিক্ষানীতি, প্রিয় হবি প্রিয় কবি, মাদ্রাসা সার্ভিস কমিশন সম্বন্ধে তথ্য, এগুলোই আসে আর কি, এর বেশি কিছু প্রশ্ন হয় না। যেহেতু এটা একটা গ্রুপ ডি ইন্টারভিউ সেই জন্য এগুলো পড়লেই এনাফ, এর বাইরে কিন্তু প্রশ্ন হবে না। তাহলে আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। এই চ্যানেল সবসময় আপনাদের সঙ্গে এবং পাশে রয়েছে, সেই জন্য আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান এবং পাশের বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেন।